আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুহূর্তে আইছি Q-BISTRO Majortila আরএফএলর খান্দাত। আপনারা সকলে দেখতে পাইরা ইনো কিছু খাবার রেডি করা আছে এবং আমার সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পারবা আমি ভিতরে গিয়া খাইছি এবং ভিতর আমি আপনারা দেখাইমু। ওই ভিতরটা খুব সুন্দর এবং বিভিন্ন খানির প্রাইসগুলা দেওয়া আছে। সকলে দেখতে পাইরা আমি সিলেটি ভাষায় ব্লগ করি। আমার ফেসবুক পেজের নাম সিএম ইর্তিয়াজ। ওই খানিগুলা রেডি করে নেওয়া হওয়ার এবং আমি ভিতর আপনার দেখা Q-BISTRO সিলেটের মাঝে জনপ্রিয় একটা খাবারের প্রতিষ্ঠান, যেন বইয়া আপনি ফটো তুলতে পারবা, অনেক মানুষে খাইরা। ও দোকান আমি আপনার তারার সম্পূর্ণ জিনিস দেখাইছি এবং তারা কিন্তু বাংলাদেশি পণ্যগুলা রাখে বেশি বেশি। আপনারা হকলে দেখতে পাইরা। ওই দোকান আলফাজ ভাই অর্ডার দিরা খানির লিস্টগুলো আপনারা সবাই দেখা। খানি আপনার দাম অত বেশি না, ঠিকও আছে। বার্গার, তার বাদ হইল গিয়া ফ্রেঞ্চ ফ্রাই আর chicken sticks, Akij mango fruit drinks, lemon, chicken ball, French fry, chicken strips. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাই ফ্রেঞ্চ ফ্রাই সস দিয়ে একটু ট্রাই করি। এবং চিকেন বল একটা আমি ট্রাই করি এবং বার্গারটা তুলা ট্রাই করি সস ছাড়া। বার্গারটা চিকেন এবং জুসি। দর্শক, আপনার খাইলে হাতে গ্লাসটা পিন্দিয়া বার্গার খাইবা। আমি বার্গার খাইয়া দেখাই। চিকেন বার্গার অনেক জুসি এবং ভিতরে মেয়োনিজ টেয়োনিজ মানে সবগুলো আছে, আপনারা খাইতে পারবা। আমার সবচেয়ে প্রিয় হইলো বার্গার, ওটার লাগি বার্গার দেওয়া আগেও খাই দিছি। আর এগুলা কিছু রয়েছে এবং আলফাজ ভাইয়া খাইরা। ভাই, তোমার কোনটা বেশি মজা লাগছে বলেন?
কোনোটাও নাই।
মানে সব মানে সেম টেস্ট, মানে কোনো অন্য পার্থক্য নাই। ভাইজান, তোমারে খুব মিস করি। আর মেজরটিলা আইলে পার্টি হইব, হয়তো আমরা খাইয়া এবং ভিডিওটা সবাই শেয়ার দিবা। গরো ছোট ভাইয়ের লাগি নিছি, সকলে দেখতে পাইরা। আর ছোট ভাইয়া কইছিল মজা আছে।